বন্ধুরা, আমরা প্রায়শই যেই সমস্যাটায় ভুগি সেটা হলো আমরা পারবো না, আমরা পারি না, এটা আমরা জানি, আমার সাধ্যের বাইরে। তবু অনেক সময় আমরা সম্পর্ক বজায় রাখার কথা চিন্তা করে, সম্পর্ক বজায় রাখার কথা চিন্তা করে আমরা হ্যাঁ বলে দিই। আসলে এটা আমাদের দ্বারা সম্ভব না, এটা জানি, তবু সর্বোচ্চ চেষ্টা করি, হ্যাঁ বলে দিই, কারণ আমরা চাই যে আমাদের সম্পর্কটা দৃঢ় থাকুক। আসলে এটাই শুধু সম্পর্কটা দৃঢ় থাকে না, এতে আপনার তার প্রতি যার কথাটা আপনি না বলতে পারেন না, আপনার তার প্রতি একটা অনাস্থা তৈরি হবে যে সে শুধু এমন কাজগুলোই আমাকে বলে যে কাজগুলো আসলে আমি পারি না, বা আমার অসাধ্যের বাইরে, আমার চাহিদার বাইরে। এই জন্য দৃঢ়ভাবে স্বাভাবিক ভাষায়, সাবলীল ভাষায় না বলতে শিখুন সবাইকে। যেটা আপনার সাধ্যের বাইরে, যেটা আপনার চাহিদার বাইরে, যেটা আপনি করতে পছন্দ করেন না, এমন যে কাজগুলো আছে, অবশ্যই অবশ্যই এগুলোকে না বলতে শিখতে হবে। এই মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করতে হবে। তাছাড়া আপনি কখনো মানসিকভাবে তৃপ্তি পাবেন না, কারণ সবার কাজ যদি আপনি করতে যান পারবেন না। আর দুনিয়াতে সবার মন জোগায় চলা সম্ভব না, এটা আপনি পারবেন না, এটাই স্বাভাবিক। আর এই জন্যই আপনাকে না বলতে শিখতে হবে দৃঢ়ভাবে, অকপটে। যখন আপনি এটা পারবেন, আপনি স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন, আপনি নিজের সম্মান বজায় রাখবেন। দেখবেন যারা আপনাকে ভালোবাসে, আপনাকে যারা মহব্বত করে, আপনার এই না বলাটাও তারা সম্মান করবে, শ্রদ্ধা করবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে ইনশাআল্লাহ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এমন আরও অনেক ভিডিও পেতে, আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।